এখানে এত সুবাস কেন? এরকম সুবাস তো আমি কোথাও পাইনি। এটা কোন জায়গা? আমার এখানে অনেক ভালো লাগতেছে। আমি কোথায়?
হে ছোট্ট জান্নাতী শিশু, তুমি কোথায় জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
তুমি এখন জান্নাতে আছো। জান্নাতে এরকম আরো অনেক সুবাস পাবে তুমি। তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
এই সময় আবার অ্যালার্মটা দিয়ে রাখলাম কি? রাত মাত্র 3টে বাজে, ঘুমের ডিস্টার্ব করার জন্য কেউ অ্যালার্ম দিয়ে রাখছে।
বাবা, বাবা, বাবা,
কি সমস্যা? হ্যাঁ
বাবা, তুমি সেহরি খাবা না? কালকে তো রোজা, তা আজকে রোজা একটা না সেহরি খাইতে ওঠো।
ও, কালকে রোজা? তাহলে আমি তো রোজা থাকতে পারবো না, আমার তো গ্যাসের প্রবলেম, আমার খুব প্রচন্ড খিদে লাগে, খুব খিদে লাগে, আমি পারবো না মোনা মামুনি।
না বাবা, আসো, তুমি সেহরি খাবা।
না না না, আমার ব্যবসা আছে, কাল সকালে উঠেই আবার আমাকে সেই রাজশাহী যাইতে হবে। হ্যাঁ, ব্যবসা আছে না, আমার সকালে উঠতে হবে। এখন যদি আমি উঠে সেহরি খাই তাহলে তো সারা রাত ঘুমাইতে পারবো না, দেরিতে ঘুম থেকে উঠবো। যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও।
না বাবা, ওঠো, তুমি সেহরি খেয়ে আবার ঘুমাবা।
তুমি বেশি কথা বলো। তুমি জানো না আমি ব্যবসা করি, আমার টাকায় তোমরা খাও। আমি যদি রোজা করি তাহলে উপার্জন করবে কে? হ্যাঁ, যাও এখান থেকে যাও, বুঝি না, যাও।
চাচা ওখানে ধরো, আমি এই যে এটা বান্ধন দিই এখানে।
হ্যাঁ ধর, হ্যাঁ ধর তো, ধর তো, ধর, গরুগুলো গাড়ি দে। নাজমুল,
হ্যাঁ চাচা,
আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুমি এখানে কাজ করো, আমাকে একটু বসাও তো, আমি এখানে দম নেই।
ঠিক আছে চাচা। চাচা আপনি এখানে বসে রয়েছেন, আমি কাজ করি এখানে। ঠিক আছে।
যা কর না।
এরে বাপ রে বাপ, নবাবজাদা বসে বসে দম নিতেছে। এই নবাব সিরাজউদ্দৌলা, এই নবাব সিরাজউদ্দৌলা, এরে বাপ রে বাপ, মানে এখানে তুমি ঘুমাইতেছো তাই না?
শোনো বাবা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি রোজা আছি তো, সেই জন্য একটু বসি দম নিতেছি।
ওরে বাপ রে বাপ, দম নিতেছো? হ্যাঁ, ওখানে তোমাকে যে কাজে নিছি, বিনিময়ে তো তোমাকে টাকা দেব, এমনি তো তোমাকে নেই নেই নিছি। হ্যাঁ, কি হলো, এখনো বসে আছো কেন? ওঠো।
ঠিক আছে বাবা, আমি তো আচ্ছা যাচ্ছি যাচ্ছি রে বাবা, যাচ্ছি।
আরে ওঠো। শোনো,
হ্যাঁ
তুমি যতক্ষণ বসেছিলে অতক্ষণ ওখানে বেশি কাজ করবা। এতে যদি মাগরিবের আজান দেয়, যদি ইফতারি এখানেই করা লাগে তুমি এখানেই করবা, নাহলে কিন্তু
আরে ভাই, আপনি ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
খারাপ ব্যবহার করতেছি না, খারাপ ব্যবহার করতেছি না। এই টাকা দিয়ে কাজে নেই নেই, টাকা দিয়ে কাজে নেই নেই। হ্যাঁ, তুই একাই কাজ করতেছিস আর উনি বসে দাম নিতেছে। এই যদি রোজা থাকবে তাহলে আমার কাজে আসে কেন, আসে কেন?
ভাইজান, উনি তো বৃদ্ধ মানুষ, আর উনি আজকে রোজা, তাই বোধহয় তার শরীর খারাপ।
এই তুই আমার মালিক না আমি তোর মালিক? হ্যাঁ, তুই আমাকে জ্ঞান দিস না, তুই আমাকে জ্ঞান দিস। যদি উনি রোজায় থাকবে তো বাড়িতে থাকবে, এখানে কেন? হ্যাঁ, এখানে কেন? ও বসে বসে আমার টাকা নিবে তাই না? টাকা নিবে না? হ্যাঁ? তোর কাছে তুই যা, তুই যা, তুই যা। মুরব্বী শোনেন, যতক্ষণ বসেছিলেন তার চেয়ে ডাবল ওখানে কাজ করবেন, ঠিক আছে? এতে যদি মাগরিবের আজান দেয়, মাগরিবের আজান পর্যন্ত কাজ করবেন, ঠিক আছে?
ঠিক আছে, করবো করবো।
যান।
এ বাবা, কাজ তো শেষ করে আসলাম, টাকাটা দাও, বাড়ি যাই।
কি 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 সমস্যা আপনার?
কাজ তো শেষ করে আসলাম, এখন চলে যাবো, টাকাটা দাও।
কাজ শেষ করে আসলেন না? তখন তো দেখি আপনি বসে আছেন, একটু পর ইফতারি। হ্যাঁ, আপনি ইফতারিটা ওই দিক করে আসেন, তারপর না হয় আসে টাকাটা চান। ফাজলামি করো, নাও।
ময়না, ইফতারি রেডি করো, আজান দিতেছে। হ্যাঁ,
বাবা আজান তো দিলে, এক গ্লাস পানি দাও, ওজাটা ইফতারি করি যাই।
এই আমি বারবার বলছি না যে ইফতারি ওই দিক করে আসবা। তুমি যে এখন পানিটা নিয়ে গ্লাসে খাবা, এটা কি কামলার বাড়ি না এটা কাজের লোকের বাড়ি? ওই গ্লাসে কি পানি খাবে? হ্যাঁ, ওই গ্লাসটা তো আমার নষ্ট হবে। হ্যাঁ, এত এত টাকার আমার ইফতারি, তুমি যদি ওই সবে হাত দাও তাহলে আমার ইফতারি নষ্ট হয়ে যাবে। আর তোমার জন্য কি আমি কাজের মেয়ে রাখছি নাকি যে তোমার জন্য পানি নিয়ে আসবে? দাও, ওই যে কোনো মসজিদের পানি টানি দিয়ে ইফতারি করে দাও।
বাবা তোমার কাছে তো আমি কিছু চাই নাই, এক গ্লাস পানি চাচ্ছি শুধু। এক গ্লাস পানি দিলে আমি ইফতারিটা করি চলে যাই।
এটা কি ইফতারি করার জন্য তো বাসা নাকি? কোনো মসজিদের মধ্যে পানি খায় না? হ্যাঁ,
দাদু ভাই আসেন।
কেন
এই
দাদু ভাই আপনি এই পানিটা খান।
দাদু ভাই?
এই
বাবা তুমি কথা বলবা না।
কেন কথা বলবো না? এই গ্লাস কি তোমাকে আমি আনিয়ে নাকি দিতে বলছি?
বাবা তুমি দাদু ভাইকে ততক্ষণ থেকে অপমান কেন করলে? আমি সব শুনেছি। বাবা উনি কাজের লোক জন্য, উনি কি মানুষ না? ধনী গরিবের কোনো ভেদাভেদ নয়। উনি এক গ্লাস পানি চাইছে ইফতারি করার জন্য। আমাদের উচিত ছিল ওনাকে বাড়িতে নিয়ে গিয়ে ইফতারি করানো। তুমি শুধু সামান্য একটু পানি দিতে কৃপণতা করতেছো। আমাদের নবী বলেছেন যদি কেউ একটা খেজুর দিয়েও ইফতারি করায়, ওই ব্যক্তির রোজার সব তার আমল নামায় দেওয়া হয়। তাহলে কত বড় সব একজনকে ইফতারি করাইলে, আর তুমি সে ইফতারি করার থেকে মাহরুম হইতেছো। তুমি এটা ঠিক করোনি বাবা, তুমি এখনো ওনার কাছে ক্ষমা চাও।
আসলে মা, আমি বুঝতে পারিনি তোমাকে মাদ্রাসায় দেওয়ার পর থেকে তোমার মুখ থেকে এবং তোমার যে এত পরিমাণ জ্ঞান অর্জন তুমি করছো, আমি একজন গর্বিত পিতা মা। আসলে আমার ভুল হয়ে গেছে চাচা, আসলে আমার ভুল হয়ে গেছে। আসলে আমরা ধনী ব্যক্তিরা কত ইফতারের আয়োজন করি, প্রচুর পরিমাণে আমরা নষ্ট করি। আসলে অপচয়কারী শয়তানের বন্ধু। অথচ আপনার মতো হতদরিদ্র দরিদ্র মানুষ, কাজের লোক, এদেরকে সঠিকভাবে ইফতারি সেহরিতে আমন্ত্রণ করি না, এদেরকে খাইতে দেই না। আপনি আমাকে মাফ করে দিবেন। আমার মেয়ে আমার চক্ষু খুলে দিয়েছে। আসেন চাচা, আপনি আমার সঙ্গে ইফতারি করুন।
ও, এই জন্য আমাকে জান্নাত দান করা হয়েছে। আমি জান্নাত পেয়ে অনেক খুশি। আমি এখানে অনন্তকাল থাকতে চাই।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তোমাকে এই জন্যই জান্নাত দেওয়া হয়েছে। তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, রমজান মাসে রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইছো এবং তোমার বাবাকে ভুল পথ থেকে ভালো পথে নিয়ে এসেছো। এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।